আগেই বলা হয়েছে, সূরা কাহাফে জুলকারনাইন তাদের জন্য একটি শক্ত প্রাচীর তৈরি করেছিলেন যাতে তারা বাইরে এসে ফিতনা ফ্যাসাদ করতে না পারে। আর সূরা আম্বিয়ায় বলা হয়েছে, আখের জামানায় আল্লাহ তাদেরকে বের করে দেবেন, তখন তারা পাহাড় টিলা থেকে নেমে এসে পৃথিবীতে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাবে। হাদিসে ইয়াজুজ মাজুজের বিস্তারিত। ইয়াজুজ-মাজুজ হল আদম আলাহিসাল্লামের বংশধর, কিন্তু তারা অত্যন্ত বিশাল সংখ্যক এক জাতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যখন ইয়াজুজ মাজুজকে বের করে দেবেন তখন তারা চারদিকে ছড়িয়ে পড়বে। তারা পানির উৎস শুকিয়ে ফেলবে, যেমন তারা তিবেরিয়াস হ্রদ বা সি অফ গ্যালিলির সমস্ত পানি পান করে ফেলবে। তারা এত বিশাল সংখ্যক হবে যে তাদের ভিড় দেখে মুসলমানরা ভীত হয়ে যাবে। তারা দুনিয়ার সব কিছু ধ্বংস করবে। আকাশের দিকে তীর ছুঁড়ে বলবে, আমরা আসমান জয় করেছি। তখন আল্লাহ তাদের পরীক্ষা করার জন্য সেই তীরগুলো রক্তমাখা অবস্থায় ফিরিয়ে দেবেন, যেন মনে হয় তারা আকাশকেও পরাজিত করেছে। তিন, মুসলমানদের অবস্থা। মুসলমানরা পাহাড় ও দুর্গম জায়গায় আশ্রয় নিবে, খাবার সংকট হবে। সেই সময় হজরত ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে থাকবেন এবং তিনি দোয়া করবেন। আল্লাহ এক ধরনের কীট বা নাফাক নামক রোগ তাদের ঘাড়ে পাঠাবেন। এতে ইয়াজুজ-মাজুজ সবাই হঠাৎ মারা যাবে, যেন একসাথে সব পশু মারা যায়। তারপর পৃথিবী ভরে যাবে তাদের লাশে। এত দুর্গন্ধ হবে যে মানুষ থাকতে পারবে না। তখন আল্লাহ বিশাল পাখি পাঠাবেন, যারা তাদের মৃতদেহ বহন করে সমুদ্রে ফেলে দেবে। এরপর ভারী বৃষ্টি হবে, যা পৃথিবীকে পরিষ্কার করে দেবে।